To back my channel easy study easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি শুরু করব এমন পাঁচটি অঙ্ক, যে পাঁচটি অঙ্ক প্রায় প্রতিটি চাকরির পরীক্ষায় আসতে দেখা যায়। আপনারা বিগত বছরের প্রশ্ন, মানে যে কোনো চাকরির জন্য বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে অবশ্যই এই পাঁচটি প্রশ্নের সম্মুখীন হতে হয় সকলের। তো চলুন বেশি কথা না বলে অঙ্ক শুরু করা যাক। এই অঙ্কগুলো মানে এমসিকিউতে আসে, যার কারণে আমরা সঠিকভাবে করা সত্ত্বেও অনেক সময় বেশি লাগে, যার কারণে প্রপার ওয়েতে সবগুলোর অ্যান্সার করে আসতে পারি না। তো আজ আমি শেখাবো কিভাবে শর্টকাট নিয়মে খুব অল্প সময়ে দ্রুত অঙ্কগুলো সহজভাবে সমাধান করা যায়। তো চলুন শুরু করা যাক। তো দেখুন, প্রথম অঙ্কটা দিয়ে আছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একশো নিরানব্বই হলে বৃহত্তম সংখ্যাটি কত? মানে এখানে যে দুইটি সংখ্যা আছে সেই দুইটি ক্রমিক, মানে কি পরপর, মানে হয়তো বা সাত আট বা নয় দশ বা নিরানব্বই একশো, মানে পরপর যে কোনো দুইটি সংখ্যা এখানে উল্লেখ করা নেই, কিন্তু দেয়া আছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, মানে সেই দুইটা সংখ্যা বর্গ করার পরে যোগ বা বিয়োগ করলে মানে এই মানটা পাওয়া যাবে। তাহলে বৃহত্তম সংখ্যাটি কত? তো চলুন শুরু করা যাক। আমরা এই অঙ্কগুলো সকলেই পারি, কিন্তু শর্টকাট নিয়ম চলুন কিভাবে করা যায় অল্প টাইমে সেটা দেখি। তো এখানে বৃহত্তম বললেছে যেহেতু, তাহলে বৃহত্তম সময় আমরা কি করব? বৃহত্তম বৃহত্তম করতে গেলে কি করব বলেন তো, এই সংখ্যাটার সাথে এক যোগ করে দেব। এই যে একশো নিরানব্বই যোগ এক ভাগ দুই, তাহলে কত আসছে বলুন তো? দুশো। দুশো ভাগ দুই, তাহলে অ্যান্সার আসবে একশো। তাহলে আমাদের যে অঙ্কই থাকুক, এখানে যেই মানই থাকুক সেই মানের সাথে এক যোগ করব এবং দুই দিয়ে ভাগ করে দেবো, কারণ যেহেতু এখানে বলেছে দুইটি ক্রমিক সংখ্যা, তাহলে দুই দিয়ে ভাগ দিয়ে দেবো। আর দেখেন যদি বলতো, এখানে তো বলেছে বৃহত্তম সংখ্যাটি বের করো, কিন্তু যদি আমাদের অঙ্কে বলতো যে ক্ষুদ্রতম সংখ্যাটি বের করো বা ছোট সংখ্যাটি বের করো, তাহলে কিন্তু আমরা কিভাবে করব? এই যে বৃহত্তম বললে এক যোগ করব, বা বড় সংখ্যাটি চাইলে এক যোগ করব, আর যদি ছোট সংখ্যা চাই বা ক্ষুদ্রতম সংখ্যা চাই তাহলে এই একই প্রসেস হবে, কিন্তু এক বিয়োগ হবে। তো চলুন দেখা যাক। এখানে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম বা ছোট সংখ্যাটি হবে এই যে একশো নিরানব্বই মাইনাস এক ভাগ দুই। দেখেন কত সহজ, তাই না? এইবার একশো নিরানব্বই থেকে আমরা তো এক বিয়োগ সবাই পারি, তাই না? এক বিয়োগ করলে হবে একশো আটানব্বই ভাগ দুই। একশো আটানব্বইকে আমরা দুই দিয়ে ভাগ দিলে কত হয় বলেন তো? নিরানব্বই। তাহলে কত ইজি অঙ্কগুলো, তাই না? এখন দেখেন এখানে আমরা দুইটাই পেয়ে গেলাম। যখন যেটা চাইবে তখন সেইটার অ্যান্সার করে দেবেন। যদি বলে বৃহত্তম সংখ্যা বের করো বা বড় সংখ্যাটি বের করো, তাহলে আপনারা এই যে মানটা দেওয়া থাকবে তার সাথে এক যোগ করে দুই দিয়ে ভাগ দিয়ে দেবেন, ব্যাস বৃহত্তম সংখ্যাটি বা বড় সংখ্যাটি বেরিয়ে আসবে। আর যদি বলে ক্ষুদ্রতম সংখ্যা বা ছোট সংখ্যাটি বের করো, তাহলে ওই সংখ্যাটা থেকে এক বিয়োগ করে দুই দিয়ে ভাগ দিয়ে দিলে ছোট সংখ্যাটি চলে আসবে। তো চলুন পরবর্তী অঙ্কটা শুরু করা যাক। পরবর্তী অঙ্কটা দেখেন, একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? এই যত তত বা যত যত বড় তত ছোট বা যত ছোট তত বড়, এইরকম অঙ্ক প্রায় প্রতিটা পরীক্ষায় একটি না দুইটি থাকবেই থাকবে। তো যত তত দিয়ে যদি কোনো অঙ্ক থাকে তাহলে আমরা কি করব বলেন তো? আমরা যে দুই দুইটা সংখ্যা থাকবে, যেমন ধরেন এই যে এখানে একটা সংখ্যা দেওয়া আছে, এখানে একটা সংখ্যা দেওয়া আছে, তাহলে কি করব? এই দুইটা সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ দিয়ে দেবো, ব্যাস আমাদের অ্যান্সার চলে আসবে। তো চলুন আমরা সংখ্যাটি বের করি। এখানে আমরা লিখব সংখ্যাটি, সংখ্যাটি সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে ছয়শো পঞ্চাশ যোগ আটশো বিশ, ছয়শো পঞ্চাশ যোগ আটশো বিশ ভাগ দুই, তাহলে অ্যান্সার আসবে কত বলেন তো? ছয়শো পঞ্চাশ আর আটশো তাহলে শূন্য শূন্য আর সাত আর আট ছয় চোদ্দো, তাহলে এই যে ভাগ দুই, এখানে ভাগ দুই করলে অ্যান্সার আসবে কত বলেন তো? পঁয়ত্রিশ দুখানি সত্তর, পঁয়ত্রিশ দুখানি সত্তর আর সাত দুখানি চোদ্দো। তাহলে কত ইজি, তাই না? এই যে যত তত দিয়ে যদি কোনো অঙ্ক আসে, কোনো কিছু না দেখে যদি বলে যে যত বড় বা যত ছোট বা যত ছোট যত বড় তত বড়, মানে একই কথা, এই যে যত আর এই তত, এই কথাটা যদি অঙ্কের মাঝে উচ্চারণ থাকে বা লেখা থাকে তাহলে কিন্তু এই একটাই নিয়ম, সেটা হচ্ছে দুইটা সংখ্যা যোগ করে পরের সংখ্যাটি, মানে দুইটা সংখ্যা যোগ করে যোগফলকে দুই দ্বারা ভাগ দিলেই ব্যাস আমাদের অ্যান্সার চলে আসবে। তো চলুন পরের অঙ্কটা দেখা যাক কি আছে।
তো দেখেন পরের যে অঙ্কটা দেওয়া আছে, পরের অঙ্কটা, একটি কলা পনেরো টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, পঁয়ত্রিশ টাকায় বিক্রয় করলে তত লাভ হয়, ক্রয় মূল্য কত? তো দেখেন এটা আমাদের শতকরার সে লাভ ক্ষতি ক্রয় বিক্রয় এই সম্পর্কিত অঙ্ক, তারপরেও কিন্তু এখানে কত সহজে আমরা বের করে ফেলতে পারবো। দেখেন, কারণ অঙ্কটার ভিতরে লেখা আছে যত তত, তাই না? তো যত তত এই কথাটা যদি উল্লেখ থাকে তাহলে আমরা কি বলেছি, যে দুইটি সংখ্যা থাকবে সেই দুইটি সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ দিয়ে দিলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো চলুন সেই নিয়মে আমরা করে ফেলি। তাহলে এই যে ক্রয় মূল্য সমান পনেরো যোগ পঁয়ত্রিশ ভাগ দুই, তাহলে কত আসবে? পঞ্চাশ ভাগ দুই, তাহলে অ্যান্সার আসবে আমাদের পঁচিশ। দেখেন কত সহজ, তাই না? অঙ্কটা অনেক সহজ। আর এই ধরন এইভাবে অঙ্ক করলে অনেক মজার সাথে অঙ্ক করা যায়, বা অঙ্ক করতে যখন মজা লাগে তখন কিন্তু অঙ্কর প্রতি যে ভীত ভয় বা যে ভুল ধারণা যে অঙ্ক অনেক কঠিন আমি পারবো না, এটা কিন্তু আর থাকে না মনের ভিতরে। তো এই শর্টকাট নিয়মগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে খুব অল্প টাইমে আমরা পরীক্ষার সময় সঠিক অ্যান্সারটা দিয়ে আসতে পারবো, তাই না? তো চলুন তারপরের অঙ্কটা দেখি। তারপরের অঙ্কটা দেখেন দেওয়া আছে ক is to খ, ক is to মানে ক অনুপাত খ সমান তিন অনুপাত চার এবং খ অনুপাত গ সমান পাঁচ অনুপাত সাত হলে ক অনুপাত খ অনুপাত গ সমান কত? তাহলে দেয়া আছে ক অনুপাত খ সমান তিন অনুপাত চার আর খ অনুপাত গ সমান সাত অনুপাত পাঁচ অনুপাত সাত হলে ক অনুপাত খ অনুপাত গ সমান কত, তাই না? তো এই অঙ্কটা কিন্তু মানে যারা ইতিমধ্যে কয়েকটা চাকরির পরীক্ষা দিয়েছেন বা চাকরির প্রিপারেশান নিচ্ছেন, অনেকে আছে যে জব সলিউশন করছেন, জব যে গাইড জব প্রিপারেশনের জন্য যে আমরা বাজার থেকে বইগুলো কিনে থাকি সেগুলো যখন সলভ করা হয় তখন কিন্তু এই ধরনের অঙ্ক চোখে পড়ে, তাই না? তো চলেন এই অঙ্কগুলো খুব শর্ট টাইমে কিভাবে আমরা করতে পারি। আমরা এই অঙ্কটা করার একটা শর্টকাট রুলস হচ্ছে দ নিয়ম, মানে এই যে এখানে আমরা একটা দ আঁকিয়ে দিলাম, বা ক্রস দ নিয়ম। তো এখানে যদি আমরা দ নিয়ম করি তাহলে এখানেও আমরা সেই দ নিয়ম করব, তাই না? দেখেন এই দুইটা যদি দ নিয়ম আমরা করি তাহলে এই যে ক খ আর গ, কত সুন্দর, তাই না? কারণ এই খ আর এই খ তো মিলেই যাচ্ছে, তাহলে একটা খ আর এখানে ক থাকছে আর গ থাকছে, তাহলে আমরা কত ইজিভাবে বুঝতে পারবো যে ক অনুপাত খ অনুপাত গ সমান কত আসবে। তাহলে আমরা কি যেই যে দাগ যার মাথার সাথে যার মাথার দাগ লেগেছে তার সাথে তাকে গুণ করে দেবো, দিলেই আমাদের অঙ্ক শেষ। তো দেখেন তাহলে আমরা কিভাবে করি, এখানে এই যে ক অনুপাত খ অনুপাত গ সমান এখানে কি করব, তিন পাঁচা কত, তিন পাঁচা পনেরো অনুপাত, এই যে এখানে এই দাগটা আবার এখানে চলে গিয়েছে, তাহলে চার পাঁচা কুড়ি, চার সাতটা কত, চার সাতটা আটাশ। তো কত ইজি, তাই না? এই যে আমাদের অ্যান্সারটা চলে আসলো ক অনুপাত খ অনুপাত গ সমান পনেরো is to বিশ is to আটাশ। তো দেখেন আশা করি অঙ্কটা আপনারা সকলে বুঝতে পেরেছেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এখানে নাই দুইটা লাইনে অঙ্কটা দেওয়া আছে বা দুইটা সংখ্যা বা তিনটা সংখ্যায় বের করতে বলেছে বলে আমরা কত ইজিভাবে বের করলাম, তাই না অঙ্কটা। এখন যদি আমাদের এখানে চারটা সংখ্যা অনুপাত বের করতে বলে তখন আমরা কি করব, তাই না? যেমন ধরেন এই অঙ্কটা, এই যে এই অঙ্কটা কি বলেছে, ক অনুপাত খ সমান দুই অনুপাত তিন, খ অনুপাত গ সমান সাত অনুপাত আট চার, গ অনুপাত ঘ সমান পাঁচ অনুপাত এক, আর ক অনুপাত খ অনুপাত গ অনুপাত ঘ সমান কত। তো এই অঙ্কটা আমরা কিভাবে করব, তাই না? তো এই অঙ্কটা আরও সহজ, চলেন সহজ অঙ্ক সহজভাবে করার চেষ্টা করি আর আগে থেকে ভয় না পাই, তাই না? তো দেখেন ক ক অনুপাত, এই যে এখানে কর মান কত দেওয়া আছে, কর মান দুই দেওয়া আছে, যেহেতু ক অনুপাত খ সমান দুই অনুপাত তিন আছে তাহলে কর মান তো দুই আছে, তাই না? তাহলে এই যে কর নিচে আমরা কি দিয়ে দেব, দুই, কর নিচে আমরা দুই দিয়ে দিলাম। এবার খর মান কত দেওয়া আছে, খর মান দেওয়া আছে তিন, তাহলে আমরা তিন দিয়ে দেবো। দেওয়ার পরে দেখো পরে দেখেন পরের লাইনে, পরের লাইনটাতে দেওয়া আছে খ অনুপাত গ, অর্থাৎ খ এই যে পরের লাইনে দেওয়া আছে, তাহলে দ্বিতীয় লাইনে আমরা লিখব কি, খর নিচেই সাত লিখব, তাহলে খর নিচে সাত লিখলাম, আর গড় নিচে কত লিখব, চার।
এখানে তৃতীয় লাইনে দেওয়া আছে গড় অনুপাত কত, গড় মান দেওয়া আছে পাঁচ, তাহলে গ কোথায়? এখানে পাঁচ, আর ঘর মান দেওয়া আছে কত? এক। তাহলে এখন দেখেন একটা জিনিস খেয়াল করে, এখানে বেশ কয়েকটা ঘর ফাঁকা রয়ে গিয়েছে, যেমন এখানে একটা, এখানে একটা, আর এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তো এখন এই ফাঁকা ঘরগুলোতে আমরা কি দিয়ে মানে পূরণ করব, তাই না? তো দেখেন আমরা পূরণ করার আগে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে যদি ডানের ঘর ফাঁকা থাকে তাহলে বার ঘরে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা সেখানে বসিয়ে দিতে হবে, আর যদি বার পাশে ঘর ফাঁকা থাকে তাহলে ডানের পাশে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা বসিয়ে দিলে আমাদের অঙ্ক শেষ। তো এখন কথার সাথে কাজের মিল রেখে চলুন অঙ্ক শুরু করা যাক। এখানে আমাদের ডান পাশের ঘর ফাঁকা আছে, তো এখানে বা পাশে আছে কত? তিন। তাহলে বা পাশে যখন তিন আছে আমরা এখানেও তিন দিয়ে দিই, এখানেও তিন দিয়ে দিই, তাহলে কত ইজি হয়ে গেল একটা ঘর, দুইটা ঘর পূরণ। আবার এখানে ফাঁকা আছে, তাহলে এখানে যখন ফাঁকা আছে আমি কি বললাম, বা পাশে যদি ফাঁকা থাকে তাহলে ডানে যে ঘরের সংখ্যাটা আছে সেই সংখ্যাটা এখানে বসিয়ে দেবো। তাহলে এখানে সাত বসিয়ে দিলাম, আর এখানে বসিয়ে দেবো চার, এখানে বসিয়ে দেব পাঁচ পাঁচ। তাহলে আমাদের কি হয়, এখানে আমরা কি করব, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুখনি কত, পঁয়ত্রিশ দুখনি সত্তর, অনুপাত পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তিন পঁয়ত্রিশ কত হবে একশো পাঁচ, অনুপাত তিন চার পাঁচা কুড়ি, তিন কুড়ি কত ষাট, তিন কুড়ি ষাট, অনুপাত চার একে চার, তিনে চারি বারো। তাহলে কত ইজি, তাই না? এই যে ক অনুপাত ক অনুপাত খ অনুপাত গ অনুপাত ঘ, এই যে আমাদের মানটা বেরিয়ে আসলো কত সহজভাবে, তাই না? এই যে সর্বপ্রথমে আমাদের মানগুলো দেওয়া ছিল সেখান থেকে আমরা এই যে প্রত্যেকটা যার যার মান তার তার নিচে বসিয়ে দিলাম। দেওয়ার পরে কি করলাম, এই যে প্রত্যেকটার মান বসিয়ে দেওয়ার পরে এখানে আমরা এই দুইটা সংখ্যা গুণ করে দেবো, মানে এই পরপর তিনটা সংখ্যা গুণ করে দেবো, যা গুণফল আসবে সেটা এখানে বসিয়ে দিলাম। এই তিনটা সংখ্যা গুণ করে গুণফল এখানে বসিয়ে দিলাম, এই তিনটা সংখ্যা গুণ করে গুণফল এখানে বসিয়ে দিলাম, আর এই তিনটার গুণফল এখানে বসিয়ে দিলাম। তাহলে কি কর অনুপাত আসলো সত্তর, খর মান আসলো একশো পাঁচ, গড় মান আসলো ষাট, আর হচ্ছে ঘর মান আসলো বারো। তাহলে ক অনুপাত খ অনুপাত গ অনুপাত ঘর মান আমরা পেয়ে গেলাম। কত ইজি, তাই না? অনেক সহজ, অনেক মজার অঙ্ক এগুলো। এই অঙ্কগুলো যদি আপনারা বুঝে থাকেন তাহলে একটা অঙ্ক দেব, এই অঙ্কটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে উত্তরটা জানাবেন, যে দেখব আমি কার অঙ্কটা সঠিক হয়েছে।
আর এখানে হবে খ অনুপাত গ সমান তিন অনুপাত এগারো, তাহলে ক অনুপাত গ সমান কত? এই যে এই অঙ্কটা আপনাদের সকলের বাড়ির কাজ, এটা অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। তো এর পরের অঙ্কটা শুরু করি চলেন। এই যে শতকরা, শতকরা থেকে প্রতি বছরই একটা অঙ্ক আসবে প্রত্যেকটা চাকরিতে শতকরার অঙ্ক, এমনকি কিছু কিছু পরীক্ষাতে দেখা যাচ্ছে চাকরির পরীক্ষায় দুই তিনটাও চলে আসে শতকরার অঙ্ক, তাই না? তো এই শতকরার অঙ্ক কি, যে পঁয়ত্রিশের পঁয়ত্রিশ পার্সেন্ট কত, পঁচিশের পঁচিশ পার্সেন্ট কত, পঁচাশির পঁচাশি পার্সেন্ট কত, পঁচানব্বইয়ের পঁচানব্বই পার্সেন্ট কত, পঁচাত্তরের পঁচাত্তর পার্সেন্ট কত, এইভাবে আসে, তাই না? তো এইভাবে যদি আসে তাহলে আমরা কি করব বলেন তো? আমরা সরাসরি এই যে এখানে সাত আছে, সাতের পরবর্তী সংখ্যা কত? আট। তাহলে সাতের পরবর্তী সংখ্যা যদি আট হয় তাহলে সেই সংখ্যাটা কত হবে? সাত আটা কত? সাত আটা ছাপ্পান্ন। এখানে সাত আটা ছাপ্পান্ন দিয়ে দেবো, আর এখানে এই পাঁচ আর এই পাঁচ আমরা গুণ করে দেবো, তাহলে কত আসবে? পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ। কত সহজ, তাই না? তবে এই রুলসটা ফলো করার আগে একটা কথা সবসময় মনে রাখতে হবে, এখানে যদি দুইটা সংখ্যাই সেম থাকে, মানে এখানে পঁচাত্তর আছে বলে এখানে পঁচাত্তর আছে, বা পঁচিশ আছে বলে পঁচিশ আছে, কিন্তু এখানে সত্তর আর এখানে পঁচাত্তর বা এখানে পঁচিশ আর এখানে পঁচাত্তর থাকলে কিন্তু হবে না। সেক্ষেত্রে করতে হবে কি, মানে দুইটা অঙ্কই সেম থাকা লাগবে, তাহলে এই রুলসটা ফলো করা যাবে। যেমন ধরেন এখানে আর একটা অঙ্ক দিই, তাহলে আর একটু ক্লিয়ার হবে। পঁচাশি এর পঁচাশি পার্সেন্ট সমান কত? তাহলে আমরা কি করব, পঁচাশি আর পঁচাত্তর পঁচাশি পার্সেন্ট সমান কত? আটের পরবর্তী সংখ্যা কত? নয়। তাহলে আট নং, এখানে আটের পরবর্তী সংখ্যা যদি নয় হয় তাহলে আট নং কত? আট নং বাহাত্তর। তাহলে এখানে বাহাত্তর দিয়ে দেবো, দিয়ে একটা দশমিক, আর এই পাঁচ আর এই পাঁচ আমরা গুণ করে দেবো, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ। কত ইজি অঙ্কটা, তাই না? অনেক ইজি অঙ্ক এগুলো, মানে একবার যদি বোঝা যায় তাহলে অনেক সহজ। আর আরও এই জায়গা থেকে আরও একটা এমসিকিউ খুব কমন, সেটা হচ্ছে মানে আটের আট পার্সেন্ট কত বা দুইয়ের তিন পার্সেন্ট কত। এই যে এই জায়গাতে যেমন আসে আট এর আট পার্সেন্ট সমান কত? আটের আট পার্সেন্ট সমান কত? এই অঙ্কটা আমরা কিভাবে করব? আট আর আট গুণ করে দেবো। তাহলে আট আর আট গুণ করলে কত হবে? আট আটা চৌষট্টি। আর চৌষট্টি যখন হলো আমরা দুইটা সংখ্যার পরে দশমিক দিয়ে দেবো। দুইটা সংখ্যার পরে একটা দশমিক দিলাম, দেওয়ার পরে একটা শূন্য দিয়ে দেবো। ব্যাস, আমাদের অঙ্ক শেষ, আমাদের অঙ্ক কমপ্লিট। আবার এখানে এই যে ছয় এর চার পার্সেন্ট সমান কত? ছয়ের চার পার্সেন্ট সমান কত? তাহলে আমরা কি করব? এই যে সেই সেম নিয়ম, চার ছক চব্বিশ, তাহলে চার ছক চব্বিশ, দুইটা সংখ্যা পরে একটা দশমিক আর দশমিকের পরে একটা শূন্য, ব্যাস আমাদের অঙ্ক কমপ্লিট। কিন্তু এখন এখানে একটু ব্যতিক্রম নিয়ম আছে, যেমন এই যে এখানে যদি বলে দুই এর তিন পার্সেন্ট সমান কত, তাই না? এমন তো আসতেই পারে যে দুই এর তিন পার্সেন্ট সমান কত। তাহলে আমরা কি করব? এখানে তো নাই ছয় আর চার গুণ করলে আমরা দুইটা সংখ্যা পারছিলাম, তাই দুইটা সংখ্যা পরে একটা দশমিক বসিয়ে দিয়েছি, যার কারণে হয়ে গিয়েছে। কিন্তু এখানে তো দুই আর তিন যোগ গুণ করলে তিন দুখানে ছয় আসছে, তাই না? তো ছয় আসছে, এখানে তো দুইটা সংখ্যা আসছে না যে দুইটা সংখ্যা পরে একটা দশমিক বসিয়ে দিলাম হয়ে গেল। এখানে আসছে না ঠিক আছে, তবে আমাদের দুইটা সংখ্যা বানিয়ে নিতে হবে। তাহলে কিভাবে বানিয়ে নেব? এখানে এর পাশে একটা শূন্য দিয়ে দেবো, দিয়ে দুইটা সংখ্যা বানিয়ে নিলাম, নেওয়ার পরে একটা দশমিক দেব, দিয়ে এখানে একটা শূন্য দিলাম, ব্যাস আমাদের কমপ্লিট অঙ্কটা। কত সহজ, তাই না? অনেক সহজ অঙ্কগুলো। এইগুলো যদি একটু বোঝেন, একটু প্র্যাকটিস করেন, তাহলে এই অঙ্কগুলো কখনোই আর ভুল হবে না। হয়তো আজ নতুন বা এই রুলসগুলো নতুন চোখে পড়ছে, যার কারণে এখন হয়তো একটু সমস্যা লাগতে পারে বা মনে রাখতে কষ্ট হতে পারে, কিন্তু এই অঙ্কগুলো যদি অনেকবার প্র্যাকটিস করেন, অনেকবার এই ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু অঙ্কগুলো একদমই পানি ভাত হয়ে যাবে। তো চলুন আর শেষ যে অঙ্কটা আছে সেই অঙ্কটা দেখা যাক। তো এই যে বীজগণিতের থেকে এই ধরনের অঙ্ক খুবই আসে যে এক্স প্লাস ওয়াই সমান বারো এবং এক্স মাইনাস ওয়াই সমান দুই হলে এক্স ওয়াই সমান কত? এই যে এক্স প্লাস ওয়াই সমান বারো এবং এক্স মাইনাস ওয়াই সমান দুই হলে এক্স ওয়াই সমান কত? তো এক্স ওয়াই এর সূত্র কি বা এ বি এর সূত্র কি? এ বি এর সূত্র আছে, আমরা বেশ কয়েকটা সূত্র জানি, তাই না? তো এখন আমরা যে কোনো একটা সূত্র ফলো করে অঙ্কটা করলেই হয়ে যাচ্ছে। যে সূত্রটা সহজ লাগবে, আমি এর আগের ক্লাসে একটা ক্লাস ভিডিও দিছিলাম, সেই ভিডিওটাতে বেশ কয়েকটা সূত্র দিয়েছি যে মুখস্থ না করলেও সেই সূত্রগুলো ব্যবহার করা যাবে কত সহজে একটা গল্পের মাধ্যমে। তো যারা ওই ভিডিওটা দেখেননি অবশ্যই আমার চ্যানেলে যেয়ে ওই ভিডিওটা দেখে আসবেন, তাহলে এই অঙ্ক মতনই আরও অনেক শর্ট ট্রিক্স জানতে পারবেন, এমনকি আরও নতুন নতুন জিনিস শিখতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর ভিডিও যদি ভালো লেগে থাকে বা আপনার উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটা লাইক দিন, আর আপনার মনের অভিব্যক্তি জানাতে অবশ্যই আমার কমেন্ট করেন। তো চলুন শুরু করা যাক অঙ্কটা। এই ধরনের অঙ্কগুলো করতে গেলে আমরা কি করব, এই যে এখানে যে সংখ্যাটা দেয়া থাকবে সেই সংখ্যা, মানে এখানে যে সংখ্যাটা দেয়া থাকবে এই সংখ্যাটার সাথে আমরা এই সংখ্যাটা কি করব বলেন তো, যোগ করে দেবো। এখানে যোগ করে দেব, দিয়ে দুই দিয়ে ভাগ দিয়ে দেবো, মানে এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা দিয়ে ভাগ দিয়ে দেবো। তাহলে কি আসবে দেখেন, এখানে আমরা এক্স ওয়াইয়ের মানটা কত সহজে পেয়ে যাব, বারো প্লাস দুই ভাগ দুই, অর্থাৎ বারো আর দুই চোদ্দো আর দুই, তাহলে কত হবে সেভেন। বারো আর দুই যোগ করলে চোদ্দো, চোদ্দোকে দুই দ্বারা ভাগ দিলে সেভেন হবে। তারপরে আমার এই যে এখানে যদি আর একটা করবো কি, বিয়োগ করে দেবো, একবার যোগ করব একবার বিয়োগ করব। তাহলে এখানে কত আসবে দশ ভাগ দুই, তাহলে পাঁচ। তাহলে এ বি এর মানে এক্স ওয়াই এর মান কি আসলো বলেন তো, এক্স এর মান আসলো, এক্স এর মান আসলো কি বলেন তো, এক্স এর মান আসলো আমাদের সেভেন আর ওয়াই এর মান আসলো কত ফাইভ। এক্স এর মান আসলো আমাদের সেভেন আর ওয়াই এর মান আসলো আমাদের ফাইভ। তাহলে এক্স ওয়াই এর মান কত আসবে, এক্স ওয়াই এর মান অবশ্যই পঁয়ত্রিশ আসবে, তাই না? এক্স ওয়াই মানে এই দুইটা সংখ্যা গুণ করে দিলে আমাদের তো পঁয়ত্রিশ আসছে, তাহলে অ্যান্সারটা আমাদের হয়ে গেল। কত ইজি, কোনো সূত্র মনে রাখা লাগলো না, কোন সূত্র হবে বা কোন সূত্রটা হবে না, প্লাস হবে কি মাইনাস হবে, কোনো রকমের কোনো টেনশন প্যারা নেই। শুধু একটা শর্ট ট্রিক্স মনে রাখলে আমাদের অঙ্কটা নিমিষেই সলভ। যেমন এই দুইটা সংখ্যা আমরা যোগ করে দিয়ে দুই দিয়ে ভাগ দিয়ে দেবো, একটা সংখ্যা বেরিয়ে যাবে। আবার দুইটা একবার বিয়োগ দিয়ে দুই দিয়ে ভাগ দিলে আর একটা সংখ্যা চলে আসবে, সেই দুইটা সংখ্যা গুণ করে দিলে আমাদের এক্স ওয়াই এর মান চলে আসবে। তারপরও আবার যদি আমরা ডিটেলসে করতে চাই তাহলে কি করব, এক্স ওয়াই সমান সমান এক্স প্লাস ওয়াই ভাগ দুই whole square minus X minus Y ভাগ দুই হোল স্কোয়ার। তাহলে কি আসবে, এক্স প্লাস ওয়াই এর মান কত হয়েছে, এক্স প্লাস ওয়াই এর মান ছিল আমাদের বারো ভাগ দুই whole square minus X minus Y এর মান হচ্ছে দুই হোল স্কোয়ার স্কোয়ার। তাহলে এখানে দেখো, এখানে দেখেন এখানে বারোকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে ছয় আসবে, তাহলে six square minus এখানে দুইকে দুই দ্বারা ভাগ দিলে এক আসবে, তাহলে ওয়ান স্কোয়ার, এখানে ছয়কে স্কোয়ার করলে আমরা ছয় ছক ছত্রিশ পাবো, মাইনাস ওয়ান, এখানে ছত্রিশকে এক দ্বারা বিয়োগ করলে পঁয়ত্রিশ হয়ে যাবে। কত সহজ, তাই না? দেখেন এই অঙ্কটা আমরা শর্টকাট নিয়মেও কত সহজে করে ফেললাম এক মিনিটে। আবার যদি কারোর শর্টকাট ভালো না লাগে বা বুঝতে অসুবিধা হয় তাহলে সে ডিটেলসেও কিন্তু এইভাবে অঙ্কটা করতে পারে। তো এখানে অনেক সময় হয় কি প্লাস মাইনাসের সমস্যা হয় অনেকের, বা সূত্রটা মনে থাকে না, আবার অনেকের আছে যে কোন সূত্রটা ইউজ করবো কনফিউজড হয়ে যায়। সেক্ষেত্রে যার যে নিয়মটা ভালো লাগবে, এই নিয়মটা ভালো লাগলে সে এই নিয়মটা ইউজ করবেন এবং এই নিয়মটা ভালো লাগলে এই নিয়মটা ইউজ করবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার যদি কোনো রকমের কোনো ভুল ত্রুটি থেকে থাকে, উচ্চারণগত বা অঙ্ক যে কোনো একটা ভুল থেকে থাকে, তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমিও তো মানুষ, তাই না? আপনাদের মতনই স্বাভাবিক একজন মানুষ, তো মানুষ মাত্রই তো ভুল হতেই পারে, তাই না? তো ভুল যদি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়েন। ধন্যবাদ সকলকে।